এ বাচ্চা জানোয়ার হবে। কে বলল? আল্লাহ বলেছে, আল্লাহ বলেছে উলাইকা কাল আনাম বালহুম আযাল। মেহনত যদি করো তো মানুষের মতো মানুষ হবে, আর যদি মেহনত না করো তো জানোয়ারের চাইতেও নিকৃষ্ট হবে। আল্লাহ বলছে, আল্লাহ বলছে, এটা আমার কথা নয়, কোরআনে কারীমের কথা। আজ আমরা যত বাপ আছি, যত মা আমরা ভিতরে আছি, বাড়ি গিয়ে প্রথম যেন নিজের ছেলেদেরকে জিজ্ঞাসা করি, বাবা এদিকে এ বেটা তুই হয়, তোর বয়স কত, কেন মা এরকম করছো? ওয়াজ শুনে তোমার মাথাটা আজকে খারাপ হয়ে গেল নাকি? কেন কি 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 হয়েছে বলো? বলে বেটা তোর বয়স কত বলতো? তো বলে ও মা এখন বুঝতে পারছি, ওই যে আজকের ওই জলসায় গেছিলে না, তোমার মাথাটা আজকের একটু, কালকে সকালে ডাক্তার দেখাও, কালকে ডাক্তার দেখাও, রাতটা কাটাও, কালকে বুঝতে পারছি মাথাটা গন্ডগোল। আরে বেটা গন্ডগোল নয়, তুই বল না সত্যি করে তোর বয়স কত? মা তুমি জানো না? বলে সেটা আমি জানি, তোর মুখ থেকে শুনতে চাই। বলে বত্রিশ। কটা বাচ্চার বাপ? বলে দুটো। তুই বলতো বুকে হাত দিয়ে, এই বত্রিশ বছরের দুইটা বাচ্চার বাপ আল্লাহর পাক কালাম কোরআন শরীফ কয়দিন হাতে নিয়েছিস তুই? একশো নিরানব্বইটা ঘরের সন্তান বলতে পারবে না বুক ঠুকে, এ মা আমি তো রোজ কোরআন পড়ি, মাঝে মাঝে পড়ি, সপ্তাহে পড়ি, নইলে মাসে পড়ি, নইলে বছরে এক একদিন পড়ি। কোন দিকে কোরআন শরীফটা ধরতে হয় জানি না। আমাদের অবস্থা কেন এই অবস্থা? অবস্থা নয়, দুরবস্থা। অবস্থা আমাদের ভিতরে আজকে। এ কোরআন যার এক একটা করে অক্ষর নূর দিয়ে, নেকি দিয়ে, হেদায়েত দিয়ে ভরা। আল কোরআন হুদাল লিন্নাস, মুসলমানের হেদায়েতের কেতাব নয়, তামাম দুনিয়ার মানুষের হেদায়েতের কেতাব। এর এক একটা অক্ষরের ফজিলত জানো? নামাজে যদি দাঁড়িয়ে কোরআন পড়ি, একটা করে অক্ষর বিসমিল্লাহির রহমানির রহিম দাঁড়িয়ে নামাজে উনিশটা অক্ষরের জন্য উনিশশো নেকি। যদি বসে নামাজ পড়ো তো এক একটা অক্ষরের বিনিময়ে পঞ্চাশটা নেকি। যদি এই কোরআনে করিমকে উজুর সঙ্গে ঘরে পড়ো, নামাজে নয় এমনি, এক একটা অক্ষরের বিনিময়ে পঁচিশটা নেকি। উজু নেই, রান্না করছো, ওই সময় না তাই না কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, মনে মনে কুল হুয়াল্লাহু আহাদ। তুমি হাল চাষছো, কোদাল পাচ্ছ, বাজারে যাচ্ছ, বাজারে যাচ্ছ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এসব কোরআনের আয়াত এগুলো। তো এক একটা অক্ষরের বিনিময়ে দশটা দশটা করে নেকি বিনা উজুতে, কোরআন ছুঁয়ে নয়, মুখস্থ আছে কোরআন পড়ছো বিনা উজু, কোনো অসুবিধা নেই। এক একটা অক্ষরের বিনিময়ে দশটা করে নেকি। তুমি মা শুয়ে আছো, তোমার মেয়েটা কোরআন শিখেছে, ও এবারে পাশের বিছানায় বসে এবারে কোরআন পড়ছে, তুমি মা শুয়ে আরাম করছো। শুধু যদি শুধু যদি কানটা একটু লাগিয়ে দাও, তো তোমার মেয়েটা যত কোরআন পড়বে, তুমি তো কোরআন হাতেও নেওনি, পরেও নেওনি, পড়ছেও না, কিন্তু এই কোরআন এমন তোমাকে নেকি না দিয়ে ছাড়বে না। পড়ছে তোমার মেয়ে, তুমি যদি খালি শোনো, প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে একটা করে নেকি আল্লাহ তোমাকে দেবে।
এক থেকে একশো। এই কোরআনের কতটুকু আজকের কদর করছি বলুন? জীবনকে বানাবার জন্য আল্লাহ পাক দিয়েছিলেন, জীবন বানাবার জন্য। এ কোরআনের কতটা মূল্য জানি? কাল কবরে ওই একটু আগে মুন্সি বয়ান করছেন, ফেরেশতা মুনকির নকির, কবরে মাটি দেওয়া শেষ, খালি এরা বলবে ভাই হলো হলো চলো, আল্লাহ এই ফেরেশতা চলো। তো এরা এক পা তুলে ফেলার আগে ফেরেশতা এসে ঢুকে যাবে, মেয়েটাকে বসিয়ে জিজ্ঞাসা করবে তোর রবকে, দিন কি, নবীকে? ছোট্ট ছোট্ট তিনটে প্রশ্ন, ছোট্ট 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 ছোট্ট। হায় আফসোস, হায় আফসোস, ধিক আমাদের জীবন। চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছরে ছোট ছোট তিনটা প্রশ্নের উত্তর এখনো ঠিক করতে পারলাম না। আল্লাহ তো দয়ালু বলে দিয়েছে, আমার ফেরেশতারা কবরে গিয়ে তোকে বসাবে, আর যে লোকগুলো মাটি দেওয়ার জন্য আসবে বাড়ি যাওয়ার পরে যাবে না, এরা খালি বলবে হয়েছে চলো, আমিও আল্লাহ বলবো এ ফেরেশতা চলো। তো পা তুলে ফেলার আগে এরা দুইজন ঢুকে যাবে, বসিয়ে জিজ্ঞাসা করবে রবকে, মান রব্বকা, দিন কি, মান দিনুকা, নবীকে, মান নবিউকা। তিনটা প্রশ্ন কি হবে, উত্তরও কি হবে? আমি তোকে বাঁচাবার জন্য আমি মেহেরবান দয়ালু আল্লাহ তোকে বলে দিচ্ছি, ঠিক করে নি। দুনিয়াতে কোনো মাস্টারমশাই আজ পর্যন্ত দেখেছেন? স্কুলে পড়ুক আর প্রাইভেট পড়ুক, ইনি আমাদের অঙ্কের মাস্টার, ওনার কাছে অঙ্ক শিখি, পরীক্ষার আগে গিয়ে বলে দেয়, এইটা এইটা কিন্তু প্রশ্ন তো আমি করি, আমি করব, এই এই কয়টা প্রশ্ন থাকবে, এই কয়টা ভালো করে করিস। কোনোদিন কোনো মাস্টার বলে বলে? কিন্তু আমার আল্লাহ, আমি স্কুলেও যাই এনার কাছে পড়ি, ফের প্রাইভেটেও চারশো টাকা মাসে মাসে দিয়ে সপ্তাহে দুই দিন এনার কাছে পড়ি, কিন্তু কোনোদিন মাসে মাসে প্রশ্ন বল এখান থেকে এই পর্যন্ত ভালো করে পড়িস, অঙ্কগুলো ভালো করে পড়িস, আসবে কোনটা? আপনি তো প্রশ্ন করবেন, বলে দেন। তাহলে না, তো আমার মাস্টারমশাই আমার জন্য নিষ্ঠুর, কিন্তু আমার আল্লাহ কত বড় দয়ালু, কি প্রশ্ন কবরে হবে বলে দিয়েছে আল্লাহ, তৈরি করে তৈরি করে। তিনটা কত ছোট শর্ট কোশ্চেন, এর চাইতে আর ছোট প্রশ্ন আছে? শর্ট কোশ্চেন, রবকে, দিন কি, নবীকে? রব আল্লাহ, দিন ইসলাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উত্তর দিতে ক ঘন্টা লাগলো? ভাই ঘড়ি দেখেন না, মা বোনরা প্রত্যেকের কাছে মোবাইল আছে, দেখেন তো ক ঘন্টা লাগলো, কয় মিনিট লাগলো। রব আল্লাহ, দিন ইসলাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এইটুকু প্রশ্নের এই তিনটে উত্তর সই করবার জন্য আমার দয়ালু আল্লাহ আমাকে পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই বছর দিয়েছে। বড় আফসোসের কথা, আমার ক্লাস সেভেনে পড়ে মেয়েটা সাবজেক্ট কয়টা বলে অতগুলোর কথা তো আমার জানা নেই, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, লজিক, কি কি আরো কি কি আরো।
বইগুলো এক একটা বই এইরকম সাইজের, স্কুলে যখন যায় ব্যাগের ভিতরে দিয়ে যখন ওর পিঠে দিই না, এইভাবে ব্যাগে। ফের যখন একটা ক্লাস উপরে উঠে এগুলো সব বাতিল, আচ্ছা আরো আর একটু মোটা মোটা। এক এক বছরের নয়টা দশটা সাবজেক্টের এইরকম বই, আর পঞ্চাশ ষাট সত্তর বছরের জীবনে একটি মাত্র কোরআন আর দিয়ে ছুঁইতে পারলাম না। এই মুসলমান দিক তোমাদের জীবন, ষাট সত্তর আশি বছরের জীবনে একটা বই কোনোদিন এখনো হাত দিয়ে দেখলাম না, এই বইতে কি আছে। মুনকির নকির আসবে, আসবে প্রশ্ন করার জন্য। কিছু পতঙ্গ গুন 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 এই মেছেলটা চতুর্দিকে চতুর্দিকে গুন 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 গুন। তো ওরা যখন দাঁড়াও ওইদিকে দাঁড়াও, কাছে আসিস না, ওইদিকে দাঁড়া, বলে ওনার কাছে সওয়াল জবাব আছে। বলে কি আছে সব পরে হবে, ওইদিকে দাঁড়া, আগে ওইদিকে দাঁড়া, আগে পারিস না। তো দুই ফেরেশতা মুনকির নকির জিজ্ঞাসা করবে, হে তোমরা কারা রে, তোমরা কারা আমাদেরকে বাধা দিচ্ছ আসতে? বলে এই মেয়ে ছেলেটা দুনিয়াতে যে কোরআন তেলাওয়াত করত, ওই কোরআনের এক একটা অক্ষর আমরা আল্লাহ আমাদের পাঠিয়েছে এর হেফাজতের জন্য। দোস্ত, কত বড় দুঃখের কথা যে সেই কোরআন আজ আমাদের ঘরে এমন ভাবে তুলে রেখেছি যে ওই উপরের কাপড়টা যদি বার করে যদি ঝাড়া যায় তো অন্তত নেই নেই করে বিশ পঁচিশ গ্রাম ধুলো বের হবে। কোথায় ছিল, কোথায় গেছে? এই যে ফাজাইলে আমালের বইটা কি লিখেছে মনে আছে? এই এই যে চেহারা দেখে মনে হচ্ছে সবাই জানে। ভাই ফাজাইলে তবলিগি নেশা, ফাজাইলে আমলের বইটা কে লিখেছেন? আরে বলেন না কে লিখেছে? শাইখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া সাহেব। ওনার বয়স তখন উনিশ। কয় বছর? উনিশ। আমাদের মা বোনরা খুব ভালো করে দিল দিয়ে শুনুন আমার কথাটা, আমি বয়ান করছি না, আপোষের মধ্যে একটা আলোচনা হচ্ছে যে জীবনটাকে কি একটু চেষ্টা করে বদলানো যায় না? একটু চেষ্টা করে কি জীবনটাকে জান্নাতি জীবন বানানো যায় না? রহমত বরকতওয়ালা ইজ্জতওয়ালা জীবন বানানো যায় না? উনিশ বছর বয়স এই জাকারিয়া সাহেব সাহারানপুরে রমজান মাস ছিল, কোরআন শুনিয়েছে। তো আগামীকালকে ঈদ হবে শুনে উনি বাড়ি চলে এসেছেন। কালকে ঈদ হবে, কান্দলা গ্রামে বাড়ি এসে। এখন বাড়ি এসে খবর শুনে চাঁদ দেখা যায়নি, কালকেও রোজা হবে। তারাবি পড় পড়তে গেছে, তারাবি পড়ে ঘরে এসে দেখে বাড়িতে প্রায় বিশ বাইশ জন মেয়ে ছেলে বসে আছে ঘরে, রুমের ভিতর। তো জাকারিয়া সাহেব রহমতুল্লাহ নানি বলছে, হ্যাঁ জাকারিয়া আসতে দেরি করলে। বলে দেরি আর কি করলেন, তারাবি হলো চলে এলাম। তো বলে এরা কেন বসে আছে তা একটু জিজ্ঞাসা করলি না? তাহলে এরা কেন বসে আছে আমি আর কি জিজ্ঞাসা করব? বলে অনেকদিন পরে জাকারিয়া বাড়িতে এলো, আজকে ওর পিছনে আমরা দুই রাকাত নামাজ পড়ব।
আমাদের জাকারিয়া আজকের বাড়ি থেকে এলো, ওর পিছনে আমরা দুই রাকাত নামাজ পড়ব। তো উনিশ বছরের ছেলে, জওয়ান, হ্যাঁ, এই পুরো রমজান মাস সাহারানপুরে তারাবি শোনালাম, আজকের বাড়ি এলাম, কালকে ঈদ হবে, তা কালকে আর ঈদ হচ্ছে না, পরশু, এখন তোমরা আমি তারাবি পড়ে এলাম, এখন ধরছ দুই রাকাত নামাজ পড়াতে হবে। এরা সবাই দুই রাকাত পড়বে। একটু রেগে গেছে, বলছে আর পড়া না জাকারিয়া, পড়া, ওনার নানি বলছে পড়া না, ঠিক আছে ওদেরকে দাঁড়াতে বলো, দাঁড়াতে বলো, তাড়াতাড়ি করো, দাঁড়াতে বলো। সবাই দাঁড়িয়ে গেল, দুই রাকাত নফল নামাজের নিয়ত বলছে আল্লাহু আকবার। দুই রাকাত নফল নামাজ পড়ে সালাম ফিরিয়েছে। নানি প্রথম মুখ খুলেছে, জাকারিয়া তুই এটা কি করলি, তুই এটা কি করলি? কেন কি আবার করলাম? দুই রাকাতে পুরো কোরআন শুনিয়ে দিয়েছি, এক রাকাতে পনেরো পারা, দ্বিতীয় রাকাতে পনেরো পারা, তিরিশ পারা পড়ে শুনিয়ে দিয়েছি। তা বলে এটা সবাই আশা করেছিল আমাদের জাকারিয়া অনেকদিন পরে বাড়ি এলো, আজকে নিশ্চয়ই হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নকল আজকের ও উতরাবে, কারণ ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই রাকাতে দুই খতম কোরআন পড়তেন। আমরা সবাই নিয়ত করেছিলাম আজকে দুই রাকাতে আমাদের জাকারিয়া প্রথম রাকাতে এক খতম, দ্বিতীয় রাকাতে এক খতম, দুই খতম শুনিয়ে দেবে। তুই এক খতমে পুরো শেষ করে দিলি। এই যারা মেয়ে ছেলে এরা তো প্রতিদিনই প্রায় দুই রাকাতে এক খতম করে পড়ে। তো সেদিন সাহাবী, এরা নবীর সাহাবী, তাবি তাবে তাবাই, বলুন না, এটা সেদিনের কেচ্ছা। বলছে যে নানি কি বলছে, এরা প্রত্যেকেই তো দুই রাকাতে পুরো কোরআন পড়ে, তা তুমি এক রাকাতে পনেরো পারা, দ্বিতীয় রাকাতে পনেরো পারা শেষ করে দিলি। এরা ভাবছিল আজকে আমাদের জাকারিয়া ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু দুই রাকাতে দুই রাকাতে দুই খতম কোরআন শোনাবে। বড় হযরতজির আম্মা রমজান মাসের প্রত্যেক দিন এক খতম আর দশ পারা, তিরিশ দিনে কয় খতম হয় বলেন না তাড়াতাড়ি? তিরিশ দিনে চল্লিশ খতম কোরআন পড়তেন। এই সেদিনের কেচ্ছা আমাদের দিল্লির কান্দলা গ্রামের একজন মেয়ে ছেলে রমজানের তিরিশ দিনে চল্লিশ খতম করতেন। এবারও আমরা মাথা ভাঙা হালকায় প্রতিবারই করা হয়। এবার ভাই রমজান শেষ হলে আমরা বল জিজ্ঞাসা করব কার মেয়ে ছেলে, কার মা, কার বিবি কত খতম দিল। তো যে মেয়ে ছেলেটা ফার্স্ট হয়েছে, একজন দাঁড়িয়ে বলল যে আমার বিবি এই রমজানে সতেরো খতম দিয়েছে। তা শুনে আমি জিজ্ঞাসা করলাম, ভাই ওই শীতেই মোড়ে ওর সবজির দোকান, বললাম তোমার বিবি হাফেজা? বলে না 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 হাফেজা নয়, এমনি পড়ে। তো ওই যখনই একটু সংসারের কাজ রান্না বান্না এটা ওটা থাকে তো করে, আর যখনই ফাঁক টাইম পায় আমি ওই বাইরে থেকে এসে দেখি ও ও কোরআন নিয়ে বসে আছে, কোরআন নিয়ে বসে আছে। তো এইবারে সতেরো খতম করেছে, হাফেজা।
হাফেজা নয়, চার পাঁচ খতম তো বোধহয় ষাট সত্তর আশি কি সব পার হয়ে গেছে। আমরা দশ থেকে যারা একটু উপরে খতম করেছে, দশ খতম, এগারো বারো তেরো চোদ্দ, তাদের আমরা প্রত্যেকে একটা করে যায় নামাজ তসবি প্রতিবারই করি। কেন একটু চেষ্টা করলে কি রাবেয়া বসরি হওয়া যায়? কেন আমাদের দিল, আমাদের মা বোনদের কি অসুবিধা? আমাদের মা বোনদের দিল চায় না আমরাও মাইমুনার মতো একটা গরিব মেয়ে ছেলে অপরের বাড়িতে চাকরি থেকে বকরি চালাই। হযরত আব্দুল্লাহ ইবনে ওয়াহিদ রাহমাতুল্লাহ আলাইহি আল্লাহকে খোয়াবে দেখে যে আল্লাহ জান্নাতে আমার বিবি কি হবে? বলছে চুপ, না আল্লাহ বলো না, আল্লাহ বলো না। তা আল্লাহর বান্দার মধ্যে মহব্বত, নবীজি কি বলতেন, মায়ের চাইতে সত্তর গুণ বেশি আল্লাহ মহব্বত করে। তাহলে অতটা যদি মহব্বত বান্দার কথা আল্লাহ ফেলতে পারে। মাঝখানে আমি একটা কথা বলি, দোয়ার ভিক্ষা চাই, দোয়ার ভিক্ষা চাই। আমরা আমাদের মা বোনরা যদি নিয়ত করি, এ আল্লাহ কার আর কটা দিন বাঁচিয়ে রাখবে জানি না, আমার একটা রাতের তাহাজ্জুদ যেন বাদ না যায়, আমার চোখকে তুই খুলে দিস তো তিনটার দিকে, সোয়া তিনটার দিকে, তো আমি আল্লাহর জাতের উপরে একিন রেখে কসম খেয়ে বলতে পারি আপনার একটা রাতের তাহাজ্জুদ বাদ যাবে না। তার সঙ্গে এটাও বলে দিই, ওই মোবাইলে অ্যালার্ম দিয়ে খবরদার, মোবাইলে আমার কথা শুনে, আমার আল্লাহ আমার কথা শোনে না, যে আল্লাহ একটা মায়ের চাইতে সত্তর গুণ আমাকে মহব্বত করে, এই আল্লাহ এখন তো বারোটা বাজে রাতের, তো শুইতে যাচ্ছি, একটু তিনটের দিকে চোখ খুলে দিস তো, এই চোখ খোলানোর জিম্মাদারি তো তোমার। তো আমি কসম দিয়ে বলতে পারি সওয়া তিনটাও বোধহয় হবে না, চোখ খুলে দেখবেন ওহো প্রায় তিনটেই বেজে গেছে। নিয়ত করতে পারবো ভাই, চেষ্টা করা যাবে ইনশাআল্লাহ, একটু যদি চেষ্টা করি। তো এই জন্য আল্লাহ বল না, আল্লাহ আমার জান্নাতে বিবি কে হবে? তো যখন বান্দা ধরেছে আর আল্লাহর কতক্ষণ, মাইমুনা, আল্লাহর বাড়ি কোথায়? আবার বলো না, বলে কুফা। কুফা একটা জায়গার নাম, যেমন আপনাদের পাঠানটুলি, তো বললে কুফা। এবারে সকালবেলা ইশরাক তসবি চলে গেছে কুফায় গিয়ে বলছে, ভাই কেন মাইমুনা নামের কোনো মেয়ে? ও ওই যে পাহাড়ের কিনারায় বকরি চড়াচ্ছে ওই মেয়েটা। কাছে গিয়ে দেখে একটা চাদর গায়ে মুড়ি দিয়ে নামাজে দাঁড়িয়ে আছে, তো কথা বলা যায় না, চুপ করে বসে আছে। যখন সালাম ফিরিয়েছে তো মাইমুনা টের পেয়েছে নিশ্চয়ই এটা কোনো মানুষের গলার আওয়াজ, একটু ঘাড় ফিরিয়েছে। জীবনে কোনোদিন দেখেনি, জীবনে কোনোদিন দেখেনি। এক ঝলক দেখে বলছে, আব্দুল ওয়াহিদ তুমি এখানে কেন? তোমার সঙ্গে ইনশাআল্লাহ আমার জান্নাতে মোলাকাত হবে। এখানে কেন এসেছো? তোমার সঙ্গে আমার মোলাকাত ইনশাআল্লাহ জান্নাতে হবে। কি করে বড় লোকের বেটি? বলে না, ওই যে বকরি চড়াচ্ছে, অন্যের বকরি, এগুলো ওর নয়, অন্যের বকরি চড়ায়, যে দুটো পয়সা দেয় তাই দিয়ে জীবন চলে। কিন্তু আল্লাহর ইবাদত কতটা যে এক ঝলক আব্দুল ওয়াহিদকে দেখে বলছে, আব্দুল ওয়াহিদ আজকের এখানে কেন এসছো আমার সঙ্গে মিলতে? জান্নাতে দেখা হবে ইনশাআল্লাহ। তুমি কি করে জানলে? রোজে আজলে আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছে।
আচ্ছা মাইমুন একটা কথা জিজ্ঞেস, আবার সময় নষ্ট করছো, যে কাজের জন্য আল্লাহ পাঠিয়েছে। আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন আর মানুষ জাতিকে আমার ইবাদতের জন্য পয়দা করেছি। যাও যাও আব্দুল ওয়াহিদ, ইবাদত করো, অযথা কথা বলে এইসব কথা বলে সময় নষ্ট করো না, যাও যাও। মাইমুন এক্ষুনি চলে যাবো, খালি একটা কথার উত্তর। কি কি আর কি জিজ্ঞেস, এই তোমার বকরির পালের সঙ্গে বকরিও যত বাঘও তত একসঙ্গে ঘুরে বেড়াচ্ছে। অনেকক্ষণ থেকে লক্ষ্য করছি একটা বাঘ একটা বকরিকে হামলা করে না। বলছে আব্দুল ওয়াহিদ, ইবাদতের দ্বারা আমি আল্লাহর সঙ্গে আমার সম্পর্ক ঠিক করে নিয়েছি, আমার আল্লাহ আমার বকরির সঙ্গে বাঘের সম্পর্ক ঠিক করে দিয়েছে। দোস্ত, এই ছিল জীবন। হারিয়ে জীবনটাকে তছনছ করে দিয়ে এক একটা ঘরকে জাহান্নামের ঘর বানিয়েছে। শাশুড়ি বলতে কথা নেই, যায় যায় কথা নেই, স্বামী স্ত্রী কথা নেই। দিন কয়েক আগে একটা ভাস্তি শিলিগুড়িতে বড় চাকরিওয়ালা ছেলে, চারতলা বাড়ি, আমি নিজে তো গেছি। আজ প্রায় ন দশ বছর ধরে স্বামী স্ত্রী কোনো কথা নেই, একই বিল্ডিং এ থাকে স্বামী স্ত্রী। এরকম হাজার মা বোনদের অনুরোধ করছি, আপনারা মেহেরবানি করে বাচ্চাদের হাতে আর এই মোবাইল দিয়ে যা হবার শেষ তো হয়েই গেছে, আর শেষ করবেন না। নয়তো বলতো আমাদের আমারও বুক ফেটে যাচ্ছে, শুনলে আপনাদেরও ফাটবে। বাবা মা বাপ কত আদরে কত কষ্টে বাচ্চাদের প্রতিপালিত করে, দেখে শুনে একটা ভালো ছেলের সঙ্গে বিয়ে দিয়েছে। আজকে রাত্রিবেলা গিয়ে বিয়ে হয়ে গেল, ছেলে পক্ষ বললো তাহলে বেয়াই এরপরে ইনশাল্লাহ এক সময় বসে একটা দিন তারিখ ঠিক করবো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আজকে আর আমরা মেয়ে নিয়ে যাচ্ছি না, কয়েকদিন পরে বসে আপনার আমাদের সুবিধা, দুই পক্ষের সুবিধা দেখে একটা তারিখ করবো, ঠিক আছে না? বলে হ্যাঁ ঠিক আছে। খেয়ে দিয়ে চলে গেল। রাত্রি বোধ হয় দুইটার দিকে চলে গেছে। সকালবেলা আটটার সময় ওই মেয়েটা বেরিয়ে আর একটা ছেলের বাড়ি চলে গেছে। ওই আর এক পরের দিন রাত্রিবেলা দুইটা আড়াইটার দিকে, দেড়টা দুইটার দিকে বিয়া, সকালবেলা আটটার সময় ওই মেয়েটা চলে গেল একটা ছেলের বাড়িতে, একটা বাড়িতে গিয়ে ঢুকে গেছে। আর একটাই গত সপ্তাহের খবর, বিয়ে হলো মেয়েটা, মোটামুটি একটু দিন বিয়ে হলো মেয়েটা, ছেলেরা ছেলে চলে গেল যে তারিখ পরে করা হবে। তার পাঁচ দিনের মাথায়, পাঁচ দিন, এই যে পাঁচ দিনের মাথায় মেয়েটা আর একটা ছেলের বাড়ি চলে গেল। আজ আমাদের ঘরের ছেলে আর মেয়েদের দিন শিখাতে না পারার জন্যে ওদের কাছে আমাদের ইজ্জত, আমার খুব কষ্ট হয় বলতে, শিয়াল কুকুরেরও বোধহয় ইজ্জত আছে, আমরা ওদের মা আর বাপ আমাদের পায়ের নিচে ওদের জান্নাত নবী বলেছে। অতটুকু ইজ্জত নেই যতটুকু শিয়াল কুকুরের ইজ্জত আছে মানুষের কাছে। কেন না, বাচ্চা তো বেরিয়ে এসছে মানুষ হয়ে, কিন্তু এদের আমরা মানুষ করতে পারিনি। একবার যদি দুবার যদি হাদিসটা শোনাতাম, তোমার এই বাপ জান্নাতের দরওয়াজা, চাহে বন্ধ করো চাহে খুলে রাখো, তোমার ইখতিয়ার। এ মা দুঃখিনী মা, এর পায়ের নিচে আল্লাহর বানানো জান্নাত। এই জান্নাত কোন ফেরেশতা বানায়নি, আল্লাহ বানিয়েছেন। ওই জান্নাত নবী বলেছে আল্লাহর বানানো জান্নাত তোমার মায়ের পায়ের নিচে, ভালো করে বুঝে নিও। সেখানে ওই ব্যবস্থা। বৌমা তোমরা কোনটে যান? তুফানগঞ্জের ঘটনা শোনাচ্ছি এটা। বৌমা তোমরা কোনটে যান? তো দুই বৌমা একসঙ্গে বেরিয়েছে, দুই ছেলে দুই বৌমা, দুইটারে দুইটা বাচ্চা। কোনটে যান? বলে ওই বন্ধনের একটা কাজ আছে তুফানগঞ্জে, সকাল দশটা চলে গেল। বলে তাড়াতাড়ি এই বাচ্চাগুলো আমরা দেখেন, চলে গেল তুফানগঞ্জ। বারোটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটার সময় ফোন এলো যে আমরা বল কেরালা যাওয়ার নাকছি দুইজনে দুইটা ছেলের সাথে, কিছু মনে করেন না। স্বামীকে ছেড়ে নিজের জন্ম দেয়া দুইজনের দুই বৌমার দুইটা বাচ্চাকে ছেড়ে দুই বৌমা একই বাড়ির একসঙ্গে বেরিয়ে চলে গেছে কেরালা, দুইটা ছেলে। কি সমাজ গড়ছি, কি তরবিয়ত করছি আমরা। আমরাও শুনি, পুরুষরা মা বোনরাও শুনুন, এতটা ইবাদত আমরা করেছি, মা বোনেরা করেছে, আল্লাহ খুশি হয়ে জান্নাতে দিয়ে দিয়েছে। চলো তোমার ইবাদতে আমি আল্লাহ খুশি, জান্নাতে রেখে গেছে দুটো ছেলে মেয়ে, তিনটা ছেলে মেয়ে, চারটা ছেলে মেয়ে। এদেরকে দিনের এলেম শেখায়নি আর আর ইবাদতে দিন শেখায়নি। আমাল এলেমে দিন আর আমালে দিন, দিনের এলেম ওই যে কোরআন হাদিসের এলেম, আর আমালে দিন, দিনের আমাল নামাজ, তেলাওয়াত, তাসবিহ, পর্দা, পুশিদা, নিজের জবানের হেফাজত, বাড়ির টাড়ির লোকের সঙ্গে মিষ্টি মধুর নবীওয়ালা ব্যবহার, গীবত শেখা, যে সব থেকে নিজের জবানকে হেফাজত করা শেখায়নি। এ ছেলে মেয়ে নাফরমানি করছে, এদেরকে ফরমাবরদার বানায়নি, নাফরমানি করছে। একদিন দুদিন এক মাস দু মাস এক বছর দু বছর পাঁচ বছর এই করতে করতে আল্লাহ এতটা নারাজ হয়ে গেছে যে যে বাপ আর মা আমরা জান্নাতে গেছিলাম নিজেদের ইবাদতের দ্বারা, এদের নাফরমানির কারণে নবীকে দেখানো হয়েছে নিজের চোখে, এই জিব্রাইল, এই লোকটা জান্নাতে হু হু করে কাঁদছে। বলে যে ছেলে মেয়ে রেখে এসছে দিনের এলেম আর দিনের আমল শেখায়নি, নাফরমানি করতে করতে আল্লাহ এতটা নারাজ হয়ে গেছে, এক খবর দেয়া হয়েছে আগামীকাল একে এখান থেকে বের করে জাহান্নামে ফেলা হবে। কি লাভ হলো আমাদের, আমাকে বোঝাবেন ভাইরা?
এত কষ্ট করে ইবাদত করে জান্নাতে গিয়েও শেষ পর্যন্ত জাহান্নামে যেতে হবে যদি ছেলে মেয়েদের তৈরি না করি। ওই জন্যে ইয়া ওই শেষ করি শুরুটা দিয়ে, ইয়া কানা বুদু, এ আল্লাহ আমরা সবাই তোর ইবাদত করি। আল্লাহ বলছে তোমার বেটা দুটো, বাইশ বছরের মেয়েটা কলেজে পড়ে, মেয়েটা নাতি দুটো, নাতি দুটো কই? তুমি না আমাকে একটু আগে বললে হাত বেঁধে, তাও আবার বন্দি অবস্থায়। ইয়া কানা বুদু, এ আল্লাহ আমরা সবাই মিলে তোমার ইবাদত করি, তো বাকিরা কই? এই জন্যে ভাই সবাই মিলে নিয়ত করি, একটু যদি জীবনটা না বদলাই না, নিজের ইচ্ছা মতো চলে চলে আল্লাহকে নারাজ করছি, নবীকে নারাজ করছি, আমাদের দুনিয়া যাচ্ছে আখিরাত যাচ্ছে, তাহলে বাকিটা গেল যার দুনিয়া গেল আখিরাত গেল। আল্লাহ পাক শেষ কথাটা শুনিয়ে দিয়েছে, সবাই সবার জন্য দোয়া করি। আমার দিনের উপরে চলো, জীবনটাকে ধন্য করব, তোমার বাড়ি ফালা নুহিয়ান্নাহু হায়াতান, জান্নাতের বাড়ি মনে হবে। আর মরণের পরে যখন আমার কাছে আসবে, আটটা জান্নাতের দরজা খুলে দিয়ে তোমাকে ডাকা হবে। আর যদি আমার ইবাদত ছেড়ে দাও, যতদিন দুনিয়ায় বাঁচবে এক একটা নিঃশ্বাস শান্তির সঙ্গে নিতে দেব না, এটা আমার, আমি আল্লাহ আমার ওয়াদা। দুনিয়ায় তোমার জীবন যাবে অশান্তির আগুনে জ্বলতে, মরণের পরে তোমার জীবন যাবে জাহান্নামের আগুনে জ্বলতে। দুনিয়ায় একটা নিঃশ্বাস শান্তির সঙ্গে নিতে দেব না, আল্লাহ। এই জন্য ভাই সবাই সবার জন্য খুব দোয়া করি। উম্মতের কি মুসিবত সবাই দেখছি, সবাই শুনছি, কাউকে অপরাধী মনে করলে ভুল হবে। নিজেরা নিজেদের, আল্লাহ যেখানে নিজে বলেছে, এই যে ফিতনা ফাসাদগুলো দেখছো না, প্যালেস্টাইন হে হো অমুক তমুক, নিজেদের ঘরবাড়ি নিজেদের এলাকা, তোমাদের বতামলের জন্য এগুলো হচ্ছে। জীবনটা পাল্টাই আল্লাহ আমাদের দুনিয়াটাকে জান্নাতের একটা টুকরো বানিয়ে দেবে। চেষ্টা করবো ভাই ইনশাআল্লাহ। কারা কারা চেষ্টা করব? সবাই চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের বাড়ির দশ বছরের উপরে ছেলে অথবা মেয়ে একজন যেন কেউ বেনামাজি না থাকে। আমাদের বাড়ির পাঁচ সাত আটজন মেম্বার একজনের জন্য কোরআন তেলাওয়াত কোনোদিন বাদ না যায়। আমাদের চব্বিশ ঘন্টার সংসার জীবনে যে কোনো কাজ সুন্নতের খেলাফ যেন না হয়। নবীর বাড়ি ঝাড়ু দিই, রান্না করি, হাত পায়ের নখ কাটি, চুল চিরুনি করি, কাপড় পরি, খুলি, জুতা পায়ে দিই, খুলি, একটা আমাল যেন নবীর সুন্নতের খেলাফ না হয়। আল্লাহ আমাদের সবাইকে এর উপরে চলে আল্লাহ আল্লাহ রসুলকে খুশ করে দুনিয়াতে সুখ শান্তি ইজ্জত রহমত বরকতের সঙ্গে বেঁচে থাকবার, আর মরণের পরে একে অপরের হাত ধরাধরি করে হাসতে হাসতে জান্নাতে যাবার রাস্তা যেন আল্লাহ আসান করে দেয়। চেষ্টা করবো ইনশাআল্লাহ। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।